কুকুরের দেখিলে কেন করে দে? কি মাংস খাই পেলাই কি লেখরায় আরেকজনের কষ্ট দি পেলাই, দুঃখ দি পেলাই, হয় না? কথা ঠিক আছে না? আবার কিছু প্রাণী আছে দেখি এক প্রাণী আর এক প্রাণীরে খরাই দেখিলে খাই পেলাই, মাংস খাই পেলাই, রক্ত খাই পেলাই, হয় না? তৈলি বানতে খদ দেখি আর তো মানুষ তো মানুষের মাংস অনেকেই নখায়, খাই নে? কিন্তু ব্যাকুল নিষিদ্ধ, হয় না? ব্যাক ধর্ম নিষিদ্ধ, মানুষ মানুষের মাংস খাওয়া মানে নিষেধ, হয় না? হন ধর্ম নাই তো। কিন্তু আরা মানুষ মানুষের মাংস নখায়, কিন্তু আরা মানুষ মানুষের আর এন কষ্ট দিতে পারি, এন জ্বালা যন্ত্রণা দিতে পারি, এমন দুঃখ দিতে পারি, এই আরা হিংস্র প্রাণী হই, অন্যান্য তির্যক কবুর প্রাণী হই, এই প্রাণী হলে যত প্রকারের কষ্ট দেয় তার চাইতেও বেশি কষ্ট দিতে পারে না আর মানুষ, হয় না? কিন্তু মাংস নখায়, রক্ত নখায়, কিন্তু কষ্ট দিতে পারে অনেক কষ্ট।